নাহুনুন খালিদাতু ফালানা জাদু ওয়া নাহুনুন নাইমাতু ফালানা বাসু। আল্লাহু আকবার। এই গান হুরের গান, এই জান্নাতের হুর এই গানটা গাইতে বাদান লাগবে বাদান সত্তর হাজার বছর। এত সুন্দর চেহারা, এই মানুষটা হুরের দিকে যখন তাকাইবে বাদান এক নজরে ছায়া থাকবে, সত্তর হাজার বছর চলে যাবে। সুবহানাল্লাহ, একটু জোরে কন। আর আমাদের দেশে কিছু হুর আছে শর্ট কামিজ লাগাইয়া এরপরে অন্য গলায় ঝুলাইয়া রাস্তা দিয়ে যায় আর বলে এই যে আমাদের সে এই দেখো দুনিয়া ভুলে যাবে, হায় দুনিয়া ভুলে যাবে, ওয়া ওয়া ওয়া। এ বাংলাদেশের হুরেরা, বাংলাদেশের যে যুবকের ভিতরে ঈমান আছে, দুইটা জিনিস আছে। ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ জিনা দিবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে এক নাম্বার ঈমান আর দুই নাম্বার নেক কাজ আছে। এই যুবকটাকে আপনার শর্ট কামিজ লাগাইয়া, এরপরে শর্ট কামিজ লাগাইয়া লিপস্টিক লাগাইয়া বাংলাদেশের ইমানদার যুবকের ঈমান নষ্ট করা সম্ভব হবে না। চিল্লা চিল্লা কান ঠিক কিনে। আজকে নারীরা রাস্তা দিয়ে যায়, যখন যায় পায়ে পরে হাই হিল করতেছে, কিলকিল ঠোঁটে লাগে লটকে পিস, যুবকের দেয় বাদাম সিজ, বোরখা ছাড়া চলে, পেট খালি পিঠ খালি। আমি হিসাব করে দেখলাম ওই মেয়েটা অরিজিনাল শয়তানের শালি। দেখে যুবকেরা দেয় হাতে তালি, চেনে না ওয়ালি গলি। কথা তো খুব কি খারাপ লাগতেছে নাকি? মার হবাই একটু জোরে কন। এইভাবে যদি ঘন্টা খানি আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? আচ্ছা, হাত তুলে দেখান তো দেখি রাগ করবেন কারা কারা? না না, যারা হাত তুলছেন হুজুর তুলছে তাই মহব্বতে তুলছেন, আর যারা তোলেন নাই বুঝে তোলেন না, ওদের দুই দলই ঠিক আছে। ফুল আনসার দিয়ে দিলেন। এখনো চিনি আসে নাই না?
করি আপনি করি তা তো দিবি।
মার হবা কর। খুব কি খারাপ লাগতেছে? বৃষ্টি কি আছে?
না।
চেনা কথা দেখা তো উঠেছিলেন। এই মানে স্পিরিট নিয়ে আবার বাংলার জমিনে হুকমত কায়েম করবে চাও, পেটন খাও নাই তো কোনোদিন। হ্যাঁ, না সতেরো বছর খালি ওরা উঠতো না, খায় নাই খাওয়া খাওয়া বাপ। মার হবা কর। আমার ভাইয়ের আমার, তাহলে নামাজের কথা আল্লাহ কোরআনের মধ্যে আশি থেকে বিরাশি জায়গা বললেন ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অত যাকাত যাকাত আদায় করো। এ কথাটা কার?
তাহলে আল্লাহ নামাজের কথা আশি থেকে বিরাশি টাকা বললেন, কোন জ্ঞানে আপনি নামাজ ছাড়লেন, নামাজ পড়লেন না? আমাদের দেশের কিছু মানুষ নামাজ আছে বাজান, কিছু কিছু মানুষ আছে বাজান আপনার যৌবন বয়সে বাজান নামাজ পড়ে না। আর যখন বৃদ্ধ যখন হয়ে যায়, মাথার চুল যখন পাকিয়ে যায়, দাড়ি যখন পাকিয়ে যায়, গায়ের চামড়া যখন হয় ঢিল, বুড়ো বয়সে মসজিদে যায়, আল্লাহর সাথে বাজান দেয় মিল। যৌবন বয়সে নামাজ পড়ে না, বুড়ো বয়সে বাজান মসজিদ ছাড়ে না, বৃদ্ধ বয়সে বুড়ো বয়সে মসজিদে যায় কাইসে কুচে কেলায়ও না, কেলায়ও না, অবস্থা কিন্তু তাই।
ঠিক, বাস্তব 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 বাস্তব।
না না, অবাস্তব কথা বলতেছি। বাংলাদেশের মানুষ কোন সময় মসজিদে যায়? যখন ও কাজীও মাঠেও কাজ করতে পারে না, চাকরিও বাজার করতে পারে না, আপনার বসতে গেলে ও মা ও মা কয়া বসে, ওঠার সময় ও আল্লাহ ও আল্লাহ কয়া ওঠে। নামাজ পড়ে ওই সময়, যে সময় মসজিদে যাওয়া যান চেয়ারে পাইরে নামাজ পড়ে, ওই শালা ওই সময় নামাজ পড়ে। এই যৌবন বয়সে নামাজ পড়লে বুড়ে গেলে তুই চেয়ারটা নিয়ে বসে নামাজ পড়তিস, না না চেয়ারে থেকে না, কষ্ট কয় না, কত কয় না। হ্যাঁ, তো যৌবন বয়সে তো নামাজ নেই, আর বুড়ো গেলে চেয়ার মারাইছে। স্ত্রী হচ্ছে তো, আমি বলছি যে স্ত্রী করে ধুয়ে যাবো, কারণ আমি ওয়াজ করলে আমার ওয়াজে ল্যাংড়া মানুষ হাইটিয়া যায়, ল্যাংড়া মানুষ হাইটিয়া যায়, কানা মানুষ চোখে দেখে, আর পুরান কাপড় ধুয়ে ইস্ত্রি করে নতুন করে বাচ্চা থাকে। আচ্ছা, নামাজ পড়ে কখন? সেই বুড়ো বয়সে। মাঠে গেলে, মাঠে গেলে আপনার কি হয়েছে? আমি একটু কষ্ট করেই করি, আর কি করবো, মাইক্রোফোন নামিয়ে দিতেছে, তারপরেও আমি দাবি করি। এই মাইক্রোফোনে এখন যে তুলে দিবে আমার মুখ ঢেকে দেবে, জনগণ আমাকে দেখতে পারবে না। হ্যাঁ, তুমি আরো তুলে, আচ্ছা চাঁদোয়াল নিয়ে এসো, একটা চাঁদোয়া নিয়ে এসে ঢেকে দাও। থো থো থো, তোমাকে বারবার বললাম যে এটা টাইট করে দাও, তুমি মুখ ঢাকতে লেগে আসতে চাও।
এইটা এইটা এইটা
আমি কালো মানুষ হেবি, আমার কেউ চোখে দেখে না। এটা আমি যখন গর্জন করবো না আবার নেমে যাবে না। খুব খারাপ লাগতেছে নাকি? যারা সিয়ারে নামাজ পড়ে তারা বলতেছে কে রে বাংলাদেশে এত হুজুর আছে, কেউ সিয়ারের বিপক্ষে ওয়াজ করে না, ও সিয়ারের বিপক্ষে ওয়াজ করে কেন? ওখান রাইগে যাচ্ছে যে বাংলাদেশে এত হুজুর মরল, তুই মরলি না কেন? এখনই মারবো, তোর তোকে ইস্তেরি করিয়ে ছাড়বো। কথা বল। সাস্টালে গেলে একজন যদি কয় পাঁচ কথা, যে সিয়ারে বসে থেকে নামাজ পড়ে ও কয় বত্রিশ কথা। কথা কও। আপনার বাজারে গেলে ওর আগে মাছ কেনা যায় না, মাঠে গেলে হাতাল কেটে ছোট করে বাজার দেড় মুনে বোঝা বাজা মাথা নিয়ে বাড়িতে আসে, আর মসজিদে যাইয়া চেয়ার করে নামাজ পড়ে। এই বাটপারি বাদ দে, বাটপারি বাদ দে, বাটপারি করবে লেগে আসা মসজিদে।
এই নামাজ নামাজ হবে? হ্যাঁ, তুমি যদি বসে দাঁড়া থেকে নামাজ না পড়তে পারো, বল বসে থেকে পড়। ও বাপ দেখাও, কথা কয় না, বাপ দেখা আমি এলাকার মধ্যে হাম আর কি সব মানুষ ঘরের খাম, কে তোমাকে দিছে পাম? তুমি শয়তান এভাবে বলতেছ, ও ও আপনার গোষ্ঠীর শক্তি আছে, আসি এর বারে হাম, আল্লাহর কাছে হাম কুলাইবে না। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মত উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুননা বলে নিয়তে বাদাম শুনতে হবে। তাহলে আল্লাহ যেই লোকটা বাদাম দুইটা কাজ করবে, এক নাম্বার ইমান আর দুই নাম্বার নেক কাজ করবে, ওই মানুষটা যখন জান্নাতে যাবে সত্তর হাজার বাদাম হুর আসবে, সত্তর হাজার হুর আসিয়ে বাদাম রিসিপশন করে নিয়ে যাবে। যদি বলেন হুজুর কেমন করে নিয়ে যাবে, বাস্তব ঘটনা একটু বলবো। আমাদের দেশে নির্বাচনের মাধ্যমে যাকে আমরা এমপি বানাই, মিনিস্টার বানাই, আপনার এই এমপি সাহেব ঢাকা শহর থেকে যখন আপনাদের কুষ্টিয়া ভার্সিটি পর্যন্ত বাদান আসবে, আপনার একশো খান মোটর সাইকেল যাবে এমপিটাকে রিসিপশন করবার জন্য, যখন ঠিক কিনে একশো খান মোটর সাইকেল যায়, পঞ্চাশ খান সামনে আর পঞ্চাশ খান মোটর সাইকেল বাদান পিছনে, এমপি সাহেব মিনিস্টার সাহেব থাকে বাদান মাঝখানে, সামনে থেকে কিছু মানুষ সংকেত দেয় পিক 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 পিক, অর্থাৎ এমপি আসতেছে, যখন ঠিক কিনে। দুনিয়া পাঁচ বছর মনে রাখি আমরা ইলেকশনের মাধ্যমে যাকে বাদান এমপি বানাই, মিনিস্টার বানাই, এমপি বানাই, মিনিস্টার বানাই, এই তাকে রিসিপশন করবার জন্য যদি আপনার একশো খানা মোটর সাইকেল যায়, পঞ্চাশ খান সামনে আর পঞ্চাশ খান পিছনে, আল্লাহ বলে যারা দুনিয়া ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ দিনা যারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে এক নাম্বার ঈমান আনবে আর দুই নাম্বার নেক কাজ করবে, ওই মানুষটা যখন জান্নাতে যাবে সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। কয় হাজার? সাড়ে সত্তর হাজার হুর থাকবে ডানে, আর সাড়ে সত্তর হাজার হুর থাকবে পিছনে, সাড়ে সত্তর হাজার হুর থাকবে বাদান সামনে, আর সাড়ে সত্তর হাজার হুর থাকবে বাদান আপনার পিছনে ডানে বামে, আপনার চতুর্দিকে সাড়ে সত্তর হাজার হুর থাকলে বাদান সর্বমোট বাদান সত্তর হাজার হুর হয়। তাহলে আমি আপনাদের বুঝাতে চাচ্ছি, একটা এমপিকে যদি রিসিপশন করতে যায়, মানুষ রিসিপশন করে বাদান নিয়ে আসে, তাহলে যারা দুনিয়ায় দুইটা কাজ করবে সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহু আকবার। এই হুরের চেহারাটা কেমন হবে? জিবরাইল আলাইহিস সালাম পাঁচশত মাইলের দূরের রাস্তা থেকে লক্ষ্য করে দেখে জিবরাইল আলাইহিস এ বাবা, কোনো সমস্যা হয়েছে নাকি? কথা বলা যাবে না, মার হবা কর। কি জানি বলতেছিলাম,
চেহারা চেহারা চেহারা।
চেহারা। জিবরাইল আলাইহিস সালাম পাঁচশত মাইলের দূরে রাস্তা থেকে লক্ষ্য করে দেখে জান্নাতের একটা জানলা খোলা, এই জানালার নিচ দিয়ে একটা হুর দেখা যাচ্ছে। এই হুরটা জিবরাইল আলাইহিস সালামের দিকে তাকায় বাজার মুসকি মুসকি হাসি দিছে। অমনি জিবরাইল আলাইহিস সালাম অজ্ঞান হয়ে জমিনে পড়ে গেছে। জ্ঞান ফেরে না, গে ফেরে না। আল্লাহ জিবরাইল আমিনের জ্ঞান যখন ফিরে দিলেন, আল্লাহ বলে, জিবরাইল অজ্ঞান হয়ে তুমি কয়দিন ছিলে? জিবরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ আমার মনে হয় একদিনের কয়েক মুহূর্ত কম। আল্লাহ বলে, জিবরাইল একদিন নয়, দুই দিন নয়, তোমার জ্ঞান ছিল না সত্তর হাজার বছর। সুবহানাল্লাহ। আর আমাদের দেশের ছেলেরা রাস্তা দিয়ে যদি একটা মেয়ে যদি একটু হাসি দেয়, যুবকটা অজ্ঞান হয়ে যায়। যে যুবক করছে বাদান ভালোবাসা, বাদান যে যুবকটা করছে বাদান প্রেম, ভালো থাকে না তার মাথার বেড়ে। আর যে যে যুবক করছে ভালোবাসা নাই তার দেহের আশা। আপনার প্রেম করছে মিয়ার নাম হলে আখি, দিয়া গেছে বাদান ফাঁকি, রাগ করে খায় যুবকটা বাদান গাঁজা, আল্লাহ দিবে বাদান সাজা। যারা খাবে মদ তারা হারাবে বাদান জান্নাতের পথ, আর যারা খাবে সিগারেট তাদের নাই মুখের বেরেক, যারা খাবে বিড়ি তাদের ইমানে দৌড়বে কিরি। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার হয় সন্দ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, জনগণ ঠিক কিনে। মেম্বার ভাই, মেম্বার ভাই, এই যে যারা বিড়ি খায়, বিড়ি খালে সেন হয় না গন্ধ হয়?
বন্ধু।
বোর মুখের কাছে যখন মুখ লেয়, বউ খালি মুখ ঘুরোয়। আর স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ লে, তুমি মুখ ঘুরাও। বউ কয় যে লজ্জাও করে শরমও করে, এই মাত্র তুমি টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার চাইতে তোর মুখের গন্ধ বেশি। মানে না, বিরাজ করতে পারো না, বাস করতে পারো না, বউকে বিড়ি খা কষ্ট দাও। মেম্বার ভাই, এই ওয়াজ করবো না, কেউ মনে মনে ভাববে না যে বাচ্ছু আনছারী এবং বিড়ির বিপক্ষে ফতুয়া দেবে। নন এবার আমি কেন বিড়ির বিপক্ষে ফতুয়া দেবো? কেউ যদি বলে বিড়ি খাওয়া হারাম, আমি বলবো জায়েজ তো জায়েজই, একশো কোটি বার না দুশো কোটি বার জায়েজ। না না, খাওয়ার একটা লিমিটেড আছে, একটা আদব আছে না। জমজমার পানি খাওয়ার আদব হলো তারা থেকে, হ্যাঁ, ভাত খাওয়ার আদব হলো তারা থেকে, পানি খাওয়ার আদব হলো বসে, ভাত খাওয়ার আদব হলো বসে থেকে, পানি খাওয়ার আদব হলো বসে থেকে, বিড়ি খাওয়ার আদব হলো টয়লেটের ভিতরে।
যদি বলেন হুজুর আপনি কিভাবে দেখছেন? হ্যাঁ, আমি নিজে দেখছি এই দুই চোখ দিয়ে। রমজান মাস জহর আজান দিছে, আমি টয়লেট করিয়া এস্তেঞ্জা করিয়া আমি নামাজে যাই। আর টয়লেটের কাছে যা দেখে টয়লেট বন্ধ, দুমো গোল হয়ে বের হচ্ছে। লোক পুড়িয়ে বললো নাকি, আর এই টয়লেটের মধ্যে আগুন ধরবে কে? হ্যাঁ, দুমো গোল হয়। তা আমি আর চিন্তা করলাম এই লোক আসে নাকি, আর উনি সিগন্যাল দিচ্ছে, এ তাহলে বোঝা গেল মাল ওখান থেকে উৎপত্তি হচ্ছে। হ্যাঁ, আমি নিজে দেখছি। আবার ইদানিং দেখতেছি যারা পান খায়, শতকরা শতকরা সত্তর পার্সেন্ট লোক পান খায় আর টয়লেট করে। আর যদি বিশ্বাস না হয়, ও যদি বলি ও মানা দিবেন না, এখনই এই মেম্বার বাইক সাথে করে আর আবুল কালাম আজাদ বাইক সাথে করে নিয়ে ওর বোর কাছে যাবো। ওই বুড়ি কবে তো হয়, ওই বুড়ো পান খায় আর টয়লেট করে। বাস্তব কথা বলতেছি, আমি নিজে চোখে দেখছি। এখন আমি স্টোর দিয়ে দেখি যে প্রায় লোকে এই কাম করে।
এই জায়গাতে একটা লোক থাকবে এমনই এই জায়গাতে লোক থাকবে মানে কি মাঝে কথা বলি কিন্তু ওয়াজ হবে না।
এরা ওয়াজ করবে দিবে না। এদিক তাকান। আচ্ছা, আপনারা একটা বক্তা কতবার ডিস্টার্ব করলে ওয়াজটা নষ্ট করা যাবে কোন? এই শুরু থেকে কতবার ডিস্টার্ব করলেন কোন? কতবার ডিস্টার্ব করলেন একটু কথা বলেন না। না, আপনি যদি বলতেন যদি আপনি এসে তাউসা তাসমিয়া সহিভাবে বলে যান, তা পারবেন না, এসে মুখে ফেলা দিবেন। আর ডিস্টার্ব করার সময় তো খুবই করতেছেন আপনারা। এদিক তাকান, আমি দেখলাম, এদিক তাকান, যে এক বুড়া টয়লেট থেকে বের হচ্ছে। কম কই গেছিলে? কয় টয়লেটে। কম মুখ লড়ে কাকা পান খেলে। কম কম দে আপনি কি পান খেলে না টয়লেট করলেন? কয় পান না খালি টয়লেট হয় না। তাহলে বোঝা গেল এই মুহূর্তে পান ঢুকায় আর এই মুহূর্তে ডেলিভারি করে। না না, আমার কথা হলো যে টয়লেটে যা যদি পান খাওয়া যায় হয়, তাহলে একটু গু চুন মনে করে একটু বড়া খাওয়া।